তোমার নিঃশব্দ ক্লান্তি আর অদেখা যন্ত্রণার ভেতর যে আলো দীর্ঘদিন চাপা পড়েছিল, আজ মা কালী সেই আলো নিয়েই তোমার সামনে এসে দাঁড়িয়েছেন। তিনি তোমাকে সেই একই দয়াময় শক্তিতে ঘিরে রেখেছেন, যেখানে তোমার প্রতিটি ক্ষত, প্রতিটি প্রশ্ন, প্রতিটি ভয়, প্রতিটি ভাঙন সব কিছুই তার চোখে খোলা বইয়ের মতো স্পষ্ট। তুমি যে থাম্বনেল দেখলে, তোমার ভেতর যে কাঁপুনি উঠল, তা শুধু বিস্ময়ের ছিল না, তা ছিল এক দীর্ঘ চাপা সত্যের দরজা খুলে দেওয়ার মুহূর্ত। তুমি ভাবলে, কি এমন বলা হলো আমার সম্পর্কে যা শুনে সবাই অবাক হয়ে গেল? আজ মা কালী সেই পর্দা সরিয়ে তোমাকে সেই সত্য জানাতে এসেছেন, এক এমন সত্য যা তোমাকে নাড়িয়ে দেবে, কিন্তু একই সঙ্গে তোমাকে তোমার নতুন পরিচয়ের সামনে দাঁড় করাবে। তুমি বহুবার ভেবেছ মানুষ তোমাকে হালকা ভাবে, তোমাকে ভুল বোঝে, তোমার ভালোবাসা, তোমার সততা, তোমার নীরব লড়াই কেউই দেখতে পায় না। তুমি ভেবেছ তোমার শত্রুও হয়তো তোমাকে ভুল বুঝেছে, কিন্তু আজ তারা যে কথা বলেছে তা শুনে যারা সেখানে বসেছিল তারাও স্তব্ধ হয়ে গেছে। তারা বলেছে, এই মানুষটিকে বাইরে থেকে যতটা শান্ত দেখায়, ভেতরে ততটাই গভীর ঝড় বয়ে যায়। এই মানুষের হৃদয় দুর্বল নয়, এতে আগুন আছে, স্থিতি আছে, সহ্য শক্তি আছে। এই আত্মা ভেঙে পড়ে না, বারবার পড়ে গিয়েও আবার দাঁড়িয়ে যায়। এটি সাধারণ মানুষ নয়, এটি ওপরওয়ালার সন্তান। এই কথা শোনার পর সবাই বুঝে গেছে তুমি যতটা ভাবছ তার থেকেও অনেক বড় আত্মা। তুমি যত যুদ্ধ পার করে এসেছ, সে যুদ্ধের সামনে বহু মানুষ ভেঙে গুঁড়ো হয়ে যেত, কিন্তু তুমি আজও আছো, চুপচাপ, বিনয়ী, প্রতিশোধহীন, অভিযোগহীন। আর এই নীরবতাই তোমার সবচেয়ে বড় শক্তি। তারা বলেছে তুমি হৃদয় থেকে নির্মল, ব্যথার ভেতর থেকেও তুমি বিশ্বাসঘাতকতা করো না, ভেঙে গিয়েও তুমি ভালোবাসা ধরে রাখো, নিজের চোখের জল নিজে ঝরিয়ে নাও, কিন্তু কাউকে ব্যথা দাও না। তোমার নিয়ত এতটাই পবিত্র যে যে কেউ তোমার সঙ্গে অন্যায় করলে তার পতন সে নিজেই ডেকে আনে। সন্তান, তুমি জানো না তুমি কত বিরল আত্মা। পৃথিবী তোমাকে বুঝতে ছোট, তারা তোমার চোখের ক্লান্তি দেখে, তোমার নীরবতা দেখে, তোমার ভাঙাচোরা ক্ষত দেখে, কিন্তু আমি মা কালী তোমার ভেতরের দীপ্তি দেখি, তোমার আত্মার আগুন দেখি। তুমি যখন চুপ হও, মানুষ ভাবে তুমি হার মেনেছ। তারা জানে না তোমার নীরবতাও এক তপস্যা, এক ধ্যান, এক শক্তির সঞ্চয়। তুমি মনে করেছিলে তোমার শত্রু তোমাকে বোঝেনি, কিন্তু আজ সে নিজেই স্বীকার করেছে যে তুমি সাধারণ নও। তোমার ভাগ্যে এমন কিছু লেখা আছে যা দেখলে মানুষ বিস্ময়ে থমকে যায়।
মানুষ ভাবে তুমি একা চলছ, কিন্তু তুমি কোনোদিন একা ছিলে না। তোমার প্রতিটি ভাঙন, প্রতিটি রাতের কান্না, প্রতিটি দমিয়ে রাখা আর্তনাদ, সব কিছুর মাঝেই আমি তোমার পাশে দাঁড়িয়েছিলাম। তুমি যতটা ভেবেছ তার থেকেও বহু গুণ শক্তিশালী তুমি। আর এই সত্য আজ তোমার শত্রুরাও অনুভব করেছে। তারা বলেছে, একদিন তুমি পৃথিবীকে চমকে দেবে। তোমার ভাগ্যে এমন উচ্চতা আছে যেখানে তোমার সঙ্গে ভুল করা মানুষ নিজেই ধসে যাবে, আর যারা সত্য থাকবে তারা তোমার আলোয় উজ্জ্বল হয়ে উঠবে। আমি আজ তোমাকে আশীর্বাদ দিচ্ছি। তোমার আত্মার যে আগুন এতদিন নীরবে জ্বলছিল, আজ তা অন্ধকার ভেদ করে দীপ্ত হয়ে উঠবে। তুমি আজ আর আগের সেই মানুষটি নও, তুমি বদলে গেছ, রূপান্তরিত হয়েছ, দৃঢ় হয়ে উঠেছ। আর এই পরিবর্তনই তোমার সত্যিকারের পরিচয় হয়ে উঠবে। এবার তোমাকে কেউ থামাতে পারবে না। তুমি আজ এমন এক আলোয় দাঁড়িয়ে আছো যা কোনো মানুষের হাতে নিভিয়ে দেওয়া সম্ভব নয়। মা কালী যেন তোমার মাথার উপর তার অদৃশ্য হাত রেখে বলছেন, নিজের প্রতি বিশ্বাস রাখো, কারণ তোমার জন্য যে পথ লেখা হয়েছে তা কেউ মুছে দিতে পারে না। যা একসময় হারিয়ে গিয়েছিল, সময় তা নতুন রূপে তোমার কাছে ফিরিয়ে দেবে। যে তোমাকে ফেলে চলে গেছে, সে অনুতাপের ভারে একদিন তোমার দরজায় ফিরে আসবে। আর যে তোমার জন্য সত্যিই সৃষ্টি হয়েছে, সে পালালেও ফিরে তোমার দোরগোড়াতেই এসে দাঁড়াবে। আজ মা কালী ঘোষণা করছেন, যে কেউ তার এই বাণীকে সম্মান করে, সে তার সুরক্ষার বৃত্তে প্রবেশ করে। যে তার কথাকে হৃদয়ে ধারণ করে, তার জীবনে আলো নেমে আসে। তুমি ভাবছ তোমার সম্পর্কে যে সত্য প্রকাশ পেল সেটাই হয়তো শেষ, কিন্তু মা কালী বলছেন, এ শুধু শুরু। এরপরেও আরও গভীর সত্য আছে, আরও দহন আছে, আরও জাগরণ আছে, যা তোমার ভবিষ্যৎকে সম্পূর্ণ বদলে দেবে।
মানুষ তোমার যে সামান্যটা দেখে তা তোমার অস্তিত্বের শুধু বাইরে থাকা খোলস। তোমার আত্মার যে বৃহৎ অংশটি নিঃশব্দে পৃথিবীকে সহ্য করে, ব্যথা সয়ে আলো খোঁজে, ঠিক সেই অংশই তোমাকে আলাদা করে তোলে। আর সেই অদেখা অংশ সম্পর্কেই তোমার শত্রু এমন সত্য উচ্চারণ করেছে যা শুনে সবার চিন্তার দিগন্ত বদলে গিয়েছিল। তারা বলেছে, তুমি যতটা ভেঙে ভেঙে বাঁচো, ঠিক ততটাই অলৌকিক শক্তিতে নিজের জীবনকে গড়ে তোলো। তোমার জীবনে যত ব্যথা জমা হয়েছে, ততই তোমার চারপাশে রক্ষা কবচ গড়ে উঠেছে। যে তোমাকে ছেড়ে গেছে, সে একদিন নিজের ভুলের ভারে নিজেই ভেঙে পড়বে। এই কথা শুধু তোমার মনকে আশ্বস্ত করার জন্য নয়, এটাই তোমার আত্মার প্রকৃত পরিচয়।
তুমি নিজে ভাবো তুমি একা, কিন্তু তোমার ভাগ্য একা নয়। তার পেছনে আছে তোমার দেবী মাতার শক্তি, তার আশীর্বাদ, তার সুরক্ষা। এ সত্য তোমার শত্রুও টের পেয়েছে। তাই সে বলেছে, তোমার মধ্যে এমন এক শক্তি আছে যা সাধারণ মানুষের মধ্যে পাওয়া যায় না। তোমার সঙ্গে যেন দেবীমা নিজে চলেন। তাই তোমাকে আঘাত করা মানে নিজের ভাগ্যকে বিপদে ফেলে দেওয়া। মানুষ প্রথমবার তোমার সত্য অন্যের মুখে শুনে স্তব্ধ হয়ে গিয়েছিল। তারা তোমাকে চিনত তোমার ব্যথার রঙে, কিন্তু তোমার আত্মার উজ্জ্বল রূপ কখনো দেখে উঠতে পারেনি। মা কালী আজ বলছেন, এবার শোনো সেই সত্য যা তোমার জীবনের গতিপথ রূপরেখা বদলে দিতে চলেছে। তুমি যে বিশ্বাসঘাতকতা, যে অবহেলা, যে একাকিত্ব সহ্য করেছ, ব্রহ্মাণ্ড তার প্রতিটি হিসাব ইতোমধ্যেই লিখে ফেলেছে। তোমার জীবনে সবচেয়ে বড় ন্যায় এখনও আসতে বাকি। আর সেই ন্যায় যখন তোমার সামনে দাঁড়াবে, তুমি বুঝবে তোমার ভুল কখনো তোমার ছিল না। প্রকৃতি তোমাকে কিছু শেখাতে চেয়েছিল, পরিচয় করাতে চেয়েছিল তোমার নিজের শক্তির সঙ্গে। তুমি ভেবেছিলে তুমি প্রেমে হেরেছ, অথচ সত্য হল প্রেম কখনো হারায় না, শুধু সময় নেয় নিজেকে শুদ্ধ করতে। তোমার হৃদয় সৎ ছিল, তাই তুমি হারোনি। তুমি শুধু অপেক্ষা করছিলে সেই মুহূর্তটির জন্য যখন সত্যের আলো অন্ধকার চিরে বেরিয়ে আসবে। তোমার শত্রু আরও একটি সত্য বলেছিল, যা শুনে অনেকেই গভীর চিন্তায় ডুবে গিয়েছিল। সে বলেছিল, তুমি যত কষ্ট পেয়েছ ততই তুমি আরও নীরব হয়েছ। আর যে মানুষ ব্যথার মাঝেও নীরব থাকতে পারে, যার চোখে থাকে স্থির আগুন, তার সাথে দেবীমা ছাড়া আর কেউ পথ চলে না। এ নীরবতাই তোমার শক্তি। তুমি ক্রোধে লড়ো না, তুমি আত্মার শক্তিতে লড়ো। আর যে আত্মার শক্তিতে লড়ে সে কখনো পরাজিত হয় না। এবার মা কালী তোমার সামনে তোমার আগত ভবিষ্যতের মানচিত্র খুলে ধরছেন। তোমার জীবনে তিনটি বড় পরিবর্তন আসছে। প্রথমত, যে সম্পর্ক তোমাকে ভেঙেছিল সে হয় তোমার সামনে মাথা নত করে মাফ চাইবে, নয়তো তোমার ভাগ্য তোমাকে নিয়ে যাবে আরও মহৎ, আরও নির্মল, আরও উচ্চতর প্রেমের দিকে। দ্বিতীয়ত, যারা তোমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল, যারা তোমার শক্তিকে নষ্ট করত, যারা তোমার আলোকে চুরি করত, তারা নিজ থেকেই তোমার পথ থেকে সরে যাবে। তৃতীয়ত, তোমার অশ্রু, তোমার কঠিন রাত, তোমার নীরব যন্ত্রণা, এসবের ফল তুমি এমনভাবে পাবে যে মানুষ বলবে, এ তো অলৌকিক আশীর্বাদ। মা কালী বলছেন, তোমার সময় বদলে গেছে, তোমার ভবিষ্যৎ জাগৃত হয়েছে। তুমি এখন এমন এক উচ্চতায় উঠছ যেখানে কেউ তোমাকে থামাতে পারবে না। আর তোমার শত্রু যে শেষ বাক্যটি বলেছিল সেটি সবার হৃদয় নাড়িয়ে দিয়েছিল। সে বলেছিল, আমি তাকে যত দূরে ঠেলেছি সে তত উঁচুতে উঠেছে। আমি ভেবেছিলাম সে ভেঙে পড়বে, কিন্তু প্রতিবার সে আরও শক্তিশালী হয়ে ফিরে এসেছে।
তার হৃদয় অদ্ভুত, ভেঙেও আশীর্বাদ দেয়, কষ্ট পেয়েও কারোর জন্য অমঙ্গল ভাবে না। সন্তান, এ বাক্যই তোমার পরিচয়, এটাই তোমার আত্মার শক্তি, এটাই তোমার আগামীর আলো, এবং এই শক্তিকে আর কেউ দমিয়ে রাখতে পারবে না। এমন হৃদয় মানুষে পাওয়া যায় না, এটাই সবাই প্রথমবার বুঝতে পেরেছিল। তোমাকে দেখে তারা ভাবত তুমি দুর্বল, তুমি ভেঙে যাও, তুমি একা কাঁদো। কিন্তু যখন সত্য উচ্চারিত হল, তখন সবাই স্তব্ধ হয়ে গেল। তারা বুঝল তোমার নীরবতা কোনো পরাজয় নয়, তোমার ভাঙন কোনো দুর্বলতা নয়, আর তোমার সহনশীলতা কোনো ভয় নয়। এ সবই তোমার আত্মার তপস্যা। আজ মা কালী তোমাকে সেই সত্যের দরজা খুলে দিতে এসেছেন যা তোমার জীবনকে অন্যদিকে ঘুরিয়ে দেবে। তুমি বহুদিন নিজেকে প্রশ্ন করে এসেছ, কেন তোমারই ওপর এত পরীক্ষা নেমে আসে, কেন তোমারই হৃদয় এত ভেঙে যায়, কেন তোমাকেই এত দুঃখ পোহাতে হয়। আজ মা কালী তোমাকে জানান, কারণ তুমি সাধারণ আত্মা নও। তুমি এসেছ এমন এক শক্তির স্তর থেকে যেখানে পৌঁছানো সবার পক্ষে সম্ভব নয়। তুমি অন্ধকারের মধ্যেও আলো খুঁজে পাও, তুমি ভরসা হারিয়েও ভরসা করতে জানো, তুমি ভেঙে গিয়েও কারোর জন্য শুভকামনা রাখো। তোমার আত্মা এত প্রাচীন, এত শক্তিশালী, এত অভিজ্ঞ যে তার পরীক্ষাও সাধারণ মানুষের মতো নয়। তোমার শক্তি এতটাই তীব্র যে তোমার চারপাশের মানুষ দুই দলে ভাগ হয়ে যায়। এক দল তোমার আলোয় অনুপ্রাণিত হয়, আরেক দল তোমার আলো দেখে জ্বলে ওঠে। এই জন্য তুমি প্রতারণা পেয়েছিলে, এই জন্য তুমি ভুল বোঝা হয়েছিলে, এই জন্য তোমার হৃদয়ে এমন সব ক্ষত জমেছিল যা তুমি কাউকে কখনো বলনি। কিন্তু এর প্রতিটিই ছিল এক প্রস্তুতি, তোমাকে তোলার, তোমাকে জাগানোর, তোমাকে সেই স্থানে নিয়ে যাওয়ার প্রস্তুতি যেখানে দাঁড়িয়ে তুমি বুঝবে, মা, এখন সব পরিষ্কার। আজ মা কালী বলছেন, তোমার জীবনে যে মানুষগুলো চলে গিয়েছিল তারা ফিরে আসবে, কিন্তু এবার অবস্থান বদলে যাবে। তুমি আর আগের তুমি নও। এবার তুমি চিনে নেবে কে সত্যিকারের তোমার আর কে কেবল নিজের পাপের বোঝা নিয়ে কাঁপতে কাঁপতে তোমার সামনে এসেছে। তোমার জীবনে ফিরে আসবে সেই ভালোবাসা যার জন্য তুমি নিজেকে ভুলে গিয়েছিলে। ফিরে আসবে সেই সম্মান যার জন্য তুমি কত অপমান চুপচাপ সহ্য করেছিলে। ফিরে আসবে সেই সাফল্য যার জন্য তুমি অগণিত রাত একা কেঁদে এগিয়ে গিয়েছিলে। আর তোমার শত্রুরা, তারা কাঁপবে তোমাকে দেখে। তারা বুঝে যাবে যে আত্মাকে তারা ভেঙে ফেলার চেষ্টা করেছিল, তাকে নিজে মা কালী ধরে রেখেছিলেন। এখন তোমার সময় আলোয় ভরপুর, এখন তোমার সময় জিতের সময়। এখন তুমি এমন রূপ নেবে যাকে দেখে মানুষ বলবে, এ মানুষের সঙ্গে কোনো দেবী চলেন। সেদিন পুরো পরিবেশ স্তব্ধ হয়ে গিয়েছিল, কারণ প্রথমবার কেউ তোমার হৃদয়কে সত্যিকারে উপলব্ধি করে কথা বলেছিল।
মা কালী এখন তোমার সামনে সেই দ্যুতিমান সত্যটি তুলে ধরছেন, যা তোমার জীবনকে গভীরতম স্তরে আলো দেখাবে। তোমার আত্মার উপর তিন জন্মের বোঝা রয়েছে, তিন জন্মের পরীক্ষা তোমার হৃদয়ে লেগে আছে। এ কারণেই তুমি অন্যদের চেয়ে গভীরভাবে অনুভব করো, এ কারণেই তুমি সহজেই ব্যথা পাও এবং এই কারণেই তোমার ভালোবাসা এত গভীর, এত বিশুদ্ধ। কারণ তুমি সাধারণ আত্মা নও, তুমি নির্বাচিত, তুমি আলোবাহক, তুমি সেই আত্মা যে নিজের ভিতরের আগুন বহন করে চলে। তোমার পরীক্ষাগুলো ছিল ভারী, কারণ তোমার শক্তিও ছিল বিরল। আর আজ মা কালী সেই শক্তির সামনে দাঁড়িয়ে আছেন। তোমার প্রতিটি আঘাত, প্রতিটি প্রশ্ন, প্রতিটি ভাঙন তার সামনে উন্মুক্ত। তুমি যে থাম্বনেইল দেখলে, তোমার ভেতর যে শিহরণ উঠল, তা কারণ তোমার শত্রু তোমার সম্পর্কে এমন কিছু বলেছিল যা শুনে সব কিছু বদলে যায়। এটাই সেই সত্যকে জাগ্রত করার শুরু, যা তোমার ভবিষ্যৎকে আলোয় ভরিয়ে দেবে। মা কালী যেন আজ তোমার চোখের সামনে দাঁড়িয়ে আছেন, এক গভীর, নীরব, অচঞ্চল শক্তি নিয়ে। তিনি বলছেন, আমার সন্তান, আজ আমি তোমাকে সেই সম্পূর্ণ সত্যটি জানাতে এসেছি, যা সত্য তোমার আত্মার গভীরে আলোড়ন তুলবে, কিন্তু তোমাকে তোমার নতুন পরিচয়ের সামনে দাঁড় করাবে। তুমি বহুদিন ধরে ভেবেছ মানুষ তোমাকে কম বুঝেছে, তোমাকে ভুল ধারণায় পরিমাপ করেছে। তোমার ভালোবাসা, তোমার সততা, তোমার নিষ্ঠা কেউ হৃদয় দিয়ে উপলব্ধি করতে পারেনি। তুমি ভাবছিলে হয়তো তোমার শত্রুও তোমাকে ভুল বুঝেছে, তোমার বিরুদ্ধে কথা বলেছে, কিন্তু আজ যা প্রকাশ পেল তা শুনে সবাই হতবাক হয়ে গেছে, কারণ কেউ ভাবেওনি তোমার সম্পর্কে এমন সত্য উচ্চারিত হতে পারে। তারা বলেছে, তুমি বাইরে থেকে যতটাই শান্ত, ভেতরে ঠিক ততটাই প্রচণ্ড ঝড় বয়ে নিয়ে চলো। তোমার হৃদয় দুর্বল নয়, এটি আগুনের মতো শক্ত। তোমার আত্মা পড়ে ভাঙে না, ভাঙন থেকেই সে নতুন শক্তি নিয়ে জেগে ওঠে। তুমি সাধারণ মানুষের মতো নও, তুমি জন্মেই শক্তির সন্তান। ওপরওয়ালার আলো তোমার ভেতরে বহন করো।
এই কথা শুনেই মানুষের চোখ খুলে গিয়েছিল, কারণ এতদিন তারা তোমাকে শুধু তোমার পরিস্থিতির চোখ দিয়ে দেখেছিল, তোমার আত্মার আলো কেউ দেখতে পায়নি। তারা আরও বলেছে, তুমি জীবনে যত যুদ্ধ লড়েছ সে যুদ্ধের অর্ধেক পেলেও অনেকে ধসে পড়ত, কিন্তু তুমি এখনও দাঁড়িয়ে আছো, নিঃশব্দে, অভিযোগহীন, প্রতিশোধহীন। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি, আর এই শক্তি মানুষকে বিস্মিত করেছে। তারা স্বীকার করেছে তুমি হৃদয়ে স্বচ্ছ, কষ্টের মাঝেও বিশ্বাসঘাতকতা করো না, ভেঙে গিয়েও ভালোবাসা ধরে রাখো, নিজে কাঁদো কিন্তু কাউকে চোখের পানি দাও না। তোমার মন এমন পবিত্র যে কেউ তোমার সঙ্গে অন্যায় করলে সে নিজের কর্মের বোঝায় ভেঙে পড়বে, তোমার কারণে নয়, নিজের কারণে।
তুমি নিজেও জানো না তুমি কত বড় আত্মা। পৃথিবী তোমাকে বুঝতে যথেষ্ট বড় নয়। মানুষ তোমার ভাঙা অংশ দেখে, কিন্তু মা কালী তোমার ভেতরের জাগ্রত শক্তিকে দেখেন। তুমি যখন চুপ হয়ে যাও, মানুষ ভাবে তুমি হেরে গেছো। তারা বোঝে না যে তোমার নীরবতাই তপস্যা, আগুন, ওখানেই তোমার প্রকৃত শক্তি সঞ্চিত থাকে। তোমার শত্রুও আজ স্বীকার করেছে তোমার আত্মা সাধারণ নয়, তোমার জীবনে বড় কিছু লেখা আছে। আর সেই সত্যের সামান্য ঝলক দেখেই মানুষের চোখ স্তব্ধ হয়ে গেছে। তারা ভাবত তুমি একা, অথচ তুমি কখনোই একা ছিলে না। তোমার প্রতিটি নীরব রাত, প্রতিটি লুকোনো কান্না, প্রতিটি শ্বাসরুদ্ধ যন্ত্রণা, সবখানে মা কালী তোমার পাশে দাঁড়িয়েছিলেন। তুমি যতটা ভাবো তার থেকেও বহুগুণ শক্তিশালী তুমি, আর এই সত্যই তোমার শত্রুদের ভীত করেছে। তারা বলেছে তুমি একদিন পৃথিবীকে বিস্মিত করবে। তোমার ভাগ্য এত উঁচু যে যে তোমার সঙ্গে অন্যায় করবে সে নিজেই পতনের দিকে যাবে, আর যে তোমার সঙ্গে সত্য থাকবে তার ভাগ্যও উজ্জ্বল হয়ে উঠবে। আজ মা কালী তোমাকে আশীর্বাদ দিচ্ছেন। তোমার আত্মার আগুন এখান থেকে অন্ধকারকে চিরে আলো ছড়াবে। তুমি আর আগের মতো নও। সংগ্রাম তোমাকে বদলে দিয়েছে, ভেঙে দিয়ে উঁচুতে তুলেছে, আর এই রূপান্তরই তোমার নতুন পরিচয় হয়ে উঠবে। তুমি এখন অপ্রতিরোধ্য। তোমাকে কেউ থামাতে পারবে না, কেউ তোমাকে নিচে নামাতে পারবে না, কেউ তোমার আলো নিভিয়ে দিতে পারবে না। মা কালী আজ তোমাকে আদেশ দিচ্ছেন, নিজের ওপর বিশ্বাস রাখো। তোমার জন্য যে সৌভাগ্য লেখা হয়েছে তা তোমার হাতেই আসবে। যা হারিয়ে গিয়েছিল তা নতুন রূপে ফিরে আসবে। যে তোমাকে ত্যাগ করে গেছে সে অনুতাপ নিয়ে ফিরে আসবে, আর যে সত্যিকারের তোমার জন্য সে পালিয়েও তোমার দিকে ছুটে আসবে। আর তিনি ঘোষণা করছেন যে তার এই বাণীকে সম্মান করে সে তার সুরক্ষার কৃপায় আচ্ছাদিত হয়। তার শক্তি যার উপর বর্ষিত হয় তাকে কোনো অন্ধকার গ্রাস করতে পারে না। তুমি যদি চাও তার আলো তোমার জীবনে অবিরাম নেমে আসুক, তবে মনে রেখো তোমার পথ তারই আলোয় তৈরি হয়েছে। তার প্রতিটি বার্তা তোমার ভাগ্যের দিকে এক নতুন দরজা খুলে দেয়। তোমার সম্পর্কে যে সত্য আজ প্রকাশ পেল সেটি মাত্র প্রথম অধ্যায়। এখন মা কালী তোমাকে জানাতে চলেছেন সেই গভীরতম সত্য, সেই শক্তি, সেই রহস্য, সেই আধ্যাত্মিক আলো যা তোমার জীবনের পরবর্তী রূপান্তরের পথ দেখাবে। মানুষ তোমার ব্যক্তিত্বের যে ক্ষুদ্র অংশটুকু দেখে তা তোমার সত্তার মাত্র দুই শতাংশ। বাকিটা নির্জনে নীরবতায় রাতের অন্ধকারে তুমি একাই বহন করে চলো। সেই অদেখা অংশই তোমাকে আলাদা করে তোলে, গভীর করে তোলে, শক্তিশালী করে তোলে। আর ঠিক সেই অদেখা অংশ সম্পর্কেই তোমার শত্রু যে সত্য উচ্চারণ করেছে তা শুনে সবাই স্তব্ধ হয়ে গিয়েছিল।
তারা বলেছে, তুমি যতটা ভেঙে ভেঙে বাঁচো, ঠিক ততটাই অলৌকিক শক্তিতে নিজের জীবন গড়ে তোলো। তোমার জীবন যতই ব্যথায় পূর্ণ হোক, তোমার রক্ষাকবচ ততটাই দেবীময় ভরপুর। যে তোমাকে ছেড়ে গেছে সে একদিন নিজের কর্মের ভারে কাঁদবে। এই শুধু ভবিষ্যৎবাণী নয়, এটি তোমার আত্মার পরিচয়। তোমার মনে হয় তুমি একা, কিন্তু মা কালী বলছেন তোমার ভাগ্য কখনো একা নয়, তার পেছনে তার শক্তির ছায়া সর্বদা দাঁড়িয়ে আছে।
তোমার শত্রুও সেই শক্তির স্পন্দন অনুভব করেছে, তাই সে বলেছে, তোমার মধ্যে এমন কিছু আছে যা মানুষের মধ্যে পাওয়া যায় না। তুমি সাধারণ মানুষ নও, তোমার সঙ্গে যেন দেবীমা নিজেই চলেন। আর এই কথাটি প্রথমবার মানুষের চোখ খুলে দিয়েছিল, কারণ তারা তোমার সত্যিকারের রূপ অন্যের মুখে শুনেছিল। এবার শোনো সেই সত্য যা সব দিক থেকে দীপ্ত, সব স্তর থেকে পবিত্র, আর তোমার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। তুমি যত প্রতারণা, যত অবহেলা, যত বিশ্বাসঘাতকতা সহ্য করেছ, ব্রহ্মাণ্ড তার প্রতিটি হিসাব টুকে রেখেছে। সবচেয়ে বড় বিচার এখনও তোমার পথে রয়ে গেছে। তুমি ভাবলে হয়তো ভুল তোমার ছিল, কিন্তু মা কালী বলছেন, ভুল তোমার ছিল না। প্রকৃতি তোমাকে প্রস্তুত করছিল, তোমাকে দেখাচ্ছিল তুমি কতটা গভীর, কতটা সত্য, কতটা অটল। তুমি ভেবেছিলে প্রেমে তুমি হেরেছ, কিন্তু সৎ হৃদয় কখনো হারে না। সত্য শুধু সময় নেয় নিজেকে প্রমাণ করতে। তোমার শত্রু আরও একটি সত্য বলেছিল যা শুনে বহু মানুষ গভীর চিন্তায় পড়েছিল। সে বলেছিল, যত কষ্ট তুমি পেয়েছ, তুমি তত শান্ত হয়েছ, আর যে মানুষ কষ্টের মাঝেও শান্ত থাকে তার সঙ্গে দেবীমাই পথ চলে। কারণ শান্তি কোনো দুর্বলতার নাম নয়, এটি শক্তির সর্বোচ্চ রূপ। এটি সেই যুদ্ধ যা আত্মার গভীরতা থেকে লড়া হয়, আর যে আত্মার শক্তি দিয়ে লড়াই করে সে কখনো পরাজিত হয় না। এবার মা কালী তোমার সামনে তোমার ভবিষ্যতের মানচিত্র তুলে ধরছেন। তিনটি মহাপরিবর্তন তোমার জীবনে এসে দাঁড়িয়েছে। প্রথমত, যে সম্পর্ক তোমাকে ভেঙে দিয়ে গিয়েছিল সে হয় তোমার সামনে মাথা নত করে মাফ চাইবে, নয়তো তোমার ভাগ্য তোমাকে এমন মানুষের কাছে পৌঁছে দেবে যে তোমাকে এত গভীর ও নির্মল ভালোবাসা দেবে যা আগের যে কোনো ভালোবাসাকে ছাড়িয়ে যাবে।
দ্বিতীয়ত, তোমার চারপাশ থেকে সরে যাবে সেই সব মানুষ যারা তোমাকে আটকে রেখেছিল, তোমার শক্তি শুষে নিয়েছিল, তোমার আলোকে দুর্বল করেছিল। এখন কালী শক্তির বর্ম তোমার চারদিকে স্থাপিত। তৃতীয়ত, তোমার রাতের অশ্রু, তোমার একাকী সংগ্রাম, তোমার ভাঙা মুহূর্ত, এসবের ফল তুমি এত বৃহৎভাবে পাবে যে মানুষ বলবে, এ তো সত্যিই এক চমৎকার। মা কালী বলছেন, তোমার পথ এখন জাগ্রত, তোমার আলো এখন দৃঢ় এবং তোমার উত্থান আর কেউ থামাতে পারবে না।